আপনি যদি আপনার স্বপ্ন পূরণের কাজ না করেন, তবে কেউ না কেউ আপনাকে হায়ার করবে তার স্বপ্ন পূরণে। আমাদের দেশে কিন্তু প্রায় 27 লক্ষ লোক বেকার। গত 100 বছর ধরে পৃথিবীকে ডমিনেট করছে হচ্ছে পেপসি, কোকা কোলা। তার মানে তারা জানে উদ্যোক্তা হওয়ার ক্যাপাসিটি হয়তো আমার নেই এবং হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট লাগে উদ্যোক্তা হতে। এই ব্যারিয়ারটা যদি কেউ ভাঙতে পারে, তার জন্য উদ্যোক্তা হওয়া কোনো ঘটনাই না। শুধু ইনভেস্টমেন্ট করলে হয় না, আপনার প্রথম ইনভেস্টমেন্টটা নষ্ট হয়ে যেতে পারে, আপনাকে রিইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি থাকতে হবে। অনেকে প্রথম ইনভেস্টমেন্টটা নষ্ট হয়ে যায়, পরে সে হাল ছেড়ে দেয়, তার মা বাবা তাকে পেন দেয় যে তোকে আমি এতগুলো টাকা দিলাম বিজনেস করার জন্য, তোর টাকাটা সব শেষ হয়ে গেল, তোকে দিয়ে কিচ্ছু হবে না। আমি যেটা দেখি সেটা হচ্ছে আপনি সবই পারেন, বাট কাস্টমার ডিল করতে পারেন না, ব্যাপকভাবে সেল হবে। কিন্তু মাঠে যখন আপনি নেমে গেছেন, নামার পর দেখা যাচ্ছে এই বোরকাটার মার্কেট নাই, ইউনিক একটা কনসেপ্ট হাতে নেই। আমি এইটুকু বলতে পারি, বাংলাদেশের সেকেন্ড কোনো প্ল্যাটফর্ম এখনো হয়তো ওভাবে চিন্তা করে নাই। আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, আমরা বছরে প্রায় 2-3টা প্রোগ্রাম করি, যেখানে প্রায় আমাদের 5 থেকে 6 হাজার স্টুডেন্ট অ্যাটেন্ড থাকে।
আসসালামু আলাইকুম, আমি নুজহাত ফাইরুজ, দৈনিক বায়ান্ন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান জিএমআইটির চেয়ারম্যান জনাব মোহাম্মদ কামরুল কায়েস চৌধুরী। স্যার, আপনাকে অনেক অনেক thanks এত ব্যস্ততার মাঝখানেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নুজহাত, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ দৈনিক বায়ান্ন মাল্টিমিডিয়াকে এবং আমার সামনে যারা দর্শক দেখছেন তাদের।
আমার জানা মতে জিএমআইটি গত 8 বছরে প্রায় 30,000-এরও বেশি স্টুডেন্টকে IT training দিয়েছে এবং আমরা অনলাইন, অফলাইন, ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টে অন্টারপ্রেনারদেরকে কাজ করতে অলরেডি দেখছি।
হ্যাঁ
সো এই যে ইয়াং অন্টারপ্রেনারদেরকে নিয়ে কাজ করার যে প্রবণতা, সেখান থেকে আপনার কি মনে হয় নেক্সট জেনারেশনকে কেন অন্টারপ্রেনারশিপে আসা উচিত, আর যারা অন্টারপ্রেনারশিপ নিয়ে অলরেডি ইন্টারেস্টেড তাদেরকে কোন সেগমেন্টটা বেছে নেওয়াটা বেশি ওয়াইজ মনে হবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রথমত আমি যে বিষয়ে বলতে চাই সেটা হচ্ছে রিলায়েন্স গ্রুপ অফ কোম্পানির মালিক উনি একটা কথা বলেছেন, আপনি যদি আপনার স্বপ্ন পূরণের কাজ না করেন, তবে কেউ না কেউ আপনাকে হায়ার করবে তার স্বপ্ন পূরণে। এক কথায় যদি আমি এটার উত্তর দিই, তাহলে হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি কি অন্যের অধীনে কাজ করবেন নাকি আপনি নিজেকে নিজে লিড দিবেন, I mean নিজে নিজের স্বপ্নগুলো পূরণ করবেন। সো এই জায়গা থেকে আমি এক কথায় বলতে চাই যে পৃথিবীতে যারা সফল, পৃথিবীতে যারা অনেক হাইলি আগায় আছে, তারা প্রত্যেকে কিন্তু এক একজন উদ্যোক্তা। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ওই দৃষ্টিকোণ থেকে ডেফিনেটলি উদ্যোক্তা হওয়া উচিত। পাশাপাশি আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু প্রায় 27 লক্ষ লোক বেকার। এর বাইরে কর্মক্ষম যে জনশক্তি, এর মধ্যে প্রায় 3 কোটির কাছাকাছি লোক বেকার। সো সবাই যদি চাকরি খুঁজে, উদ্যোক্তা কিভাবে হবে? এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি পৃথিবীতে একটা রেশিও চার্জ করেন, সেটা হচ্ছে এরকমই, পৃথিবীর 100 জন ধনির যে তালিকা, ওখানে অধিকাংশ হচ্ছে IT based business, I mean IT based উদ্যোক্তা।
পাশাপাশি গত 100 বছর ধরে পৃথিবীকে ডমিনেট করছে হচ্ছে পেপসি, কোকা কোলা। আজকে তাদেরকে টপকে কিন্তু পৃথিবীর সেরা ধনীর তালিকায় হচ্ছে Jeff Bezos, I mean Mark Zuckerberg, এরপর হচ্ছে বিল গেটস। ইনাদের প্রত্যেকের বিজনেস কিন্তু IT base business. So এক কথায় IT base business যদি হয় তাহলে র্যাপিডলি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
Okay, thank you. এই যে অন্টারপ্রেনারশিপ, অন্টারপ্রেনার ক্রিয়েট করা বা অন্টারপ্রেনার হওয়া, এটার মধ্যে সবচেয়ে বড় ব্যারিয়ারটা আপনার কাছে কি মনে হয়?
জি জি। আচ্ছা, এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে উদ্যোক্তা হতে গেলে আসলে অনেক কিছু লাগে, কিন্তু সেই জায়গাতে সবচেয়ে বড় ব্যারিয়ার যদি কাউন্ট করি তাহলে হচ্ছে এটাই বলবো, সেটা হচ্ছে মানসিক প্রতিবন্ধকতা। আমাদের দেশে না পুরো পৃথিবীর বুকে এক সময় ছিল দাসপ্রথা, সেই দাসপ্রথা বিলুপ্ত হয়েছে। এই উপমহাদেশে ব্রিটিশরা শাসন করেছে 200টি বছর। তারা এই দেশে একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে গিয়েছে যেটাকে আমরা বলতে চাকুরিজীবী তথা কেরানিগিরি শিক্ষা ব্যবস্থা। সেই শিক্ষা ব্যবস্থার পরবর্তীতে আমাদের দেশের যারা বড় বড় শিক্ষাবিদ তারা উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে পড়ার সুযোগ করে দিয়েছেন হচ্ছে বিবিএ। এখন আপনি পড়ছেন বিবিএ বাট ড্রিম দেখছেন হচ্ছে চাকরি করার। তার মানে আজ থেকে হাজার বছর আগে যে দাসপ্রথা ছিল আমরা এখনো কিন্তু সেই সার্কেলের মধ্যে আছি। এর বাইরেও যদি আমি বলি এভাবে করে, সেটা হচ্ছে আমার মা বাবা আমাকে স্বপ্ন দেখায় নাই উদ্যোক্তা হও, আমার টিচার আমাকে স্বপ্ন দেখায় নাই উদ্যোক্তা হও। তার মানে তারা জানে উদ্যোক্তা হওয়ার ক্যাপাসিটি হয়তো আমার নেই এবং হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট লাগে উদ্যোক্তা হতে। ওই পরিমাণ ইনভেস্টমেন্ট আমার মা বাবা জানে এটা ম্যানেজ করা আমার পক্ষে পসিবল না। আমি বিলিভ করি যে এই ব্যারিয়ারটা যদি কেউ ভাঙতে পারে তার জন্য উদ্যোক্তা হওয়া কোনো ঘটনাই না। সো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমি এইটুকু বিলিভ করি যে কেউ যদি তার এই মেন্টাল ব্যারিয়ারটাকে ভাঙতে পারে তাহলে তার জন্য সাকসেস হওয়া কোনো ঘটনাই না।
আসলে আমাদের মাথায় সেট করাই থাকে যে আমার সিজিপিএ এত হতে হবে, অত হতে হবে, না হলে হয়তো আমি ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবো না, না হলে হয়তো এই জবের জন্য আমি কেপেবল হব না। সো ওই মেন্টালিটিটা থেকে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে।
জি জি, definitely.
Thank you. আপনি নিজেও একজন অন্টারপ্রেনার, সো এই ক্ষেত্রে আপনি মানে আপনার এক্সপেরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন যে আপনি কি কি ব্যারিয়ার্স মানে ওভারকাম করে এই জায়গাতে আসছেন, সো সবাই একটু আপনার কাছ থেকে ইন্সপিরেশনটা পাবে যে হ্যাঁ, ওদেরও হয়তো বা এই ব্যারিয়ার্স গুলো ওভারকাম করে আসতে হবে।
Thank you. আসলে আমরা তো লং টার্ম ক্যারিয়ারের জায়গাটাতে আমরা সেই 90-এর দশক দেখেছি, এরপরে লং টার্ম। তো এই জায়গাতে যে বিষয়টা আমরা অফলাইন পেয়েছি এবং এরপর অনলাইন পেয়েছি, যেহেতু অফলাইনটা টোটালি ডিফারেন্ট ছিল আমি ওদিকে যাচ্ছি না। অনলাইন জগতে আমি যেটুকু বলবো সেটা হচ্ছে যে মেন্টাল যে ব্যারিয়ারটা ফার্স্ট, এরপরে যদি আমি আরেকটা চ্যালেঞ্জের কথা বলি সেটা হচ্ছে যে ফিনান্স ইনভেস্টমেন্ট, একজন ভালো মানের উদ্যোক্তা হতে গেলে, একটা ভালো বিজনেস করতে চাইলে তার একটা ইনভেস্টমেন্টের ব্যাপার। কিন্তু আপনি আপনার সর্বসাকুল্যে টোটাল ইনভেস্টমেন্টটা এনে আপনি যখনই আপনার বিজনেস ইনভেস্টমেন্ট করলেন, তখন দেখা যাচ্ছে ছোটখাটো কিছু বাধা প্রতিবন্ধকতা আসে। সাপোজ দেখা যাচ্ছে আপনি মনে করলেন যে যদি বোরকা সেল করি, এই বোরকা তো মনে হয় ব্যাপকভাবে সেল হবে, কিন্তু মাঠে যখন আপনি নেমে গেছেন, নামার পর দেখা যাচ্ছে এই বোরকাটার মার্কেট নাই। তার মানে আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকা প্রোডাক্ট যখন আপনি স্টকে রাখলেন, রাখার পর দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা মার্কেটে যাচ্ছে না, তখন এই ইনভেস্টমেন্টটা ঝুঁকিতে পড়ে যায়। অনেকে দেখা যাচ্ছে 1 লাখ টাকার প্রোডাক্ট 50,000 টাকা দিয়ে কিভাবে বিজনেস থেকে বেরিয়ে আসা যায় ওই প্ল্যানে চলে যায়। তার মানে ইনভেস্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ইস্যু। দেন আরো একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যে I mean right product sourcing. অর্থাৎ প্রোডাক্ট সোর্সিংটা এমন হইতে হবে যেটার বাজারে হিউজ ডিমান্ড আছে কিন্তু যোগানটা খুবই কম। পাশাপাশি ইউনিক প্রোডাক্ট হলে সবচেয়ে ভালো এবং আপনার বেনিফিটটা খুব ভালো থাকতে হবে। আমি বলবো এটা কি ইম্পর্টেন্ট টপিক। পাশাপাশি যদি বলি আইটির ছোটখাটো কিছু কাজ আপনাকে জানতে হবে। ধরলাম যে গ্রাফিক্স এর একটা কাজ আপনি ওয়েট করে আছেন যে ডিজাইনার করে দিবে, আবার আপনার কাছে অতটা ফিনান্স ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি নাই, আপনি তাকে পেমেন্ট দিয়ে কাজটা করবেন। পাশাপাশি আপনাকে আইটির কিছু কাজ জানতে হবে নিজেকে, যেমন গ্রাফিক্স ডিজাইনের কাজ, আপনি ওয়েট করে আছেন যে আপনার গ্রাফিক্স ডিজাইনার আপনার কাজটা করে দিবে। এক্ষেত্রে কয়েকটা প্রবলেম, একটা হচ্ছে আপনার ফিনান্স নষ্ট হবে, সেকেন্ড হচ্ছে আপনার মনের মতো কাজ করে দিতে পারবে না, থার্ড হচ্ছে আপনার উপযুক্ত সময়ে সে আপনার কাজটা করে দিবে না। পাশাপাশি যদি আমি আরো দু একটা বিষয় বলি, সেটা হচ্ছে শুধু ইনভেস্টমেন্ট করলে হয় না, আপনার প্রথম ইনভেস্টমেন্টটা নষ্ট হয়ে যেতে পারে, আপনাকে রিইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি থাকতে হবে। অনেকে প্রথম ইনভেস্টমেন্টটা নষ্ট হয়ে যায়, পরে সে হাল ছেড়ে দেয়, তার মা বাবা তাকে পেন দেয় যে তোকে আমি এতগুলো টাকা দিলাম বিজনেস করার জন্য, তোর টাকাটা সব শেষ হয়ে গেল, তোকে দিয়ে কিচ্ছু হবে না। এই টাইপের অনেকগুলো প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এবং আরেকটা বড় প্রবলেম আমি যেটা দেখি সেটা হচ্ছে আপনি সবই পারেন বাট কাস্টমার ডিল করতে পারেন না। এটা একটা বিগ চ্যালেঞ্জ, কারণ কাস্টমার মান হচ্ছে ক্রিটিক্যাল। কাস্টমারের দোকানে সবকিছু পছন্দ হবে, তারপর বলবেন না আমার আসলে পছন্দ হয়নি, এই কাপড়টাই না, এই কাপড়টাই না, আচ্ছা এটার দাম কত, মানে তার পছন্দ হয়নি তারপর দাম জিজ্ঞেস করছে। এখন আপনি দাম বললেন সাপোজ 500 টাকা, সেটা এত দাম, আপনি বললেন দাম 1000 টাকা, সে বলবে যে এত দাম সেম প্রোডাক্টের। তার মানে কাস্টমার একটু সবসময় ডিফিকাল্ট থাকে, I mean critical হয়। সো কাস্টমার ডিলিংসটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি আর কি। মানে কাস্টমার তো সবসময় ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। আপনি যত পজিটিভ হন সে নেগেটিভে বলবে, ঠিক আছে?
ওকে, সো আপনার কাছে একটা বিষয়, মানে যেটা আমি এতগুলো কথার মধ্যে থেকে পিক করলাম, সেটা হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট নিয়ে যেটা বললেন, অর্থাৎ আমি হয়তো একসাথে আমার কাছে 50,000 টাকা আছে বা আমার কাছে 3 লাখ টাকা আছে, সো আমি একেবারে 3 লাখ টাকাটা ইনভেস্ট না করে বা 50,000 টাকাটা ইনভেস্ট না করে আমি হয়তো বা ফার্স্ট এর জন্য কিছুটা রাখলাম, দেন বাকিটা আমি হয়তো বা ব্যাকআপ ইনভেস্টমেন্ট হিসেবে রাখলাম, যে এখান থেকে যদি আমি সামহাও একটা লস ফেস করি সেক্ষেত্রে আমার ব্যাকআপ ইনভেস্টমেন্টটা যাতে আমি একদম ব্যাকফুটে চলে না যাই।
হ্যাঁ, রাইট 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 রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, রাইট, ডেফিনেটলি ডিসিশন তো ওরকমই হওয়া উচিত।
ওকে ওকে, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, সো খুব বেশি আর সময় নিব না, বাট আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান জিএমআইটি, যেটা আমরা অলরেডি সবাই চিনি জানি, বাট একটু যদি আপনি ক্লিয়ারলি বা ইজিলি সবাইকে বলতেন যে কিভাবে আপনারা অন্টারপ্রেনার ক্রিয়েট করাতে এই যে ট্রেনিং গুলো, IT Training বা আদার্স আরো যেই যেই সেগমেন্ট গুলো আপনার প্রতিষ্ঠানে আছে, সো কিভাবে অ্যাকচুয়ালি আপনারা ট্রেনিং গুলো দিচ্ছেন বা কিভাবে আমি বেনিফিটেড হব আপনার কাছ থেকে ট্রেনিংটা নিয়ে?
জি জি। hmm. আচ্ছা, প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আসলে উদ্যোক্তা বিষয়ক কিছু প্রশিক্ষণ চালু করি গত 2017 সালে। তখন আমরা কিছু প্রবলেম ফেস করি। প্রবলেমটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে উদ্যোক্তা বিষয়ক সে প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু সে দেখা যাচ্ছে কোন একটা প্রোডাক্ট চুজিং করে যখন মার্কেটে নামলো তখন তার দেখা যাচ্ছে বেহাল দশা, মানে খুবই খারাপ অবস্থা, নাজুক অবস্থা। তো সেই জায়গা থেকে আমরা বিশেষ করে করোনার সময়টাতে আমরা টোটালি ইউনিক একটা কনসেপ্ট হাতে নেই। আমি এইটুকু বলতে পারি, বাংলাদেশের সেকেন্ড কোনো প্ল্যাটফর্ম এখনো হয়তো ওভাবে চিন্তা করে নাই। আমরা টোটালি নবীনদের, I mean অনভিজ্ঞদের জন্য একটা চমৎকার কনসেপ্ট হাতে নেই, যেখানে আমরা 10টা স্টেপ সিলেক্ট করি যে একটা ব্যক্তি যদি এই 10টা স্টেপসে সে এক্সপার্ট হয়, তাহলে ডেফিনেটলি তাকে আর কেউ থামায় রাখতে পারবে না উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে। আমি একটু সংক্ষিপ্ত পরিসরে একটু ক্লিয়ার করতে চাই, যদিও হাতে সময় কম। প্রথম আমরা যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে bullet proof business mind set up. কারণটা হচ্ছে একজন নবীন সে ছোটবেলা থেকে সে নেগেটিভ কথা শুনতে শুনতে অভ্যস্ত, বাট আমরা তাকে প্রথমত তার মাইন্ডটা চেঞ্জ করার জন্য কাজ করি। সে মাইন্ড থেকে ডিসিশন নিবে, আমার কাছে যদি আমেরিকান লটারি আসে অথবা আমার কাছে যদি একটা বিগ কোনো প্রপোজাল আসে যে আমি বিসিএস টিকে গেলাম বা অন্য কিছু, আমি কোথাও যাব না, আমি উদ্যোক্তাই হব। এই স্টেপসে আমরা এই সিদ্ধান্ত নিয়ে থাকি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে টেকনিক্যাল কিছু বিষয়, যেমন গ্রাফিক্স ডিজাইনের কাজ, শর্টকাট যেটা মোবাইল দিয়ে আপনি করতে পারেন, এগুলো আমরা তাদেরকে শিখিয়ে দেই। থার্ড হচ্ছে যে কিভাবে একটা বেস্ট প্রোডাক্ট সোর্সিং করা যায়, এটা আমরা তাদেরকে ক্লিয়ারলি ধারণা দেই যে প্রোডাক্টের হিউজ ডিমান্ড থাকবে, যোগান কম হবে, ইউনিক হবে, কিভাবে ভালো বেনিফিট এখান থেকে বের করা যায়, এই টোটাল বিষয় আমরা এটাতে গাইডলাইন দেই। চতুর্থ নম্বর যদি শেয়ার করি সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। কারণটা হচ্ছে কন্টেন্ট রাইটিং যদি বেস্ট না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের প্রতি কাস্টমার কি আকর্ষিত হবে না।
ফিফথ স্টেপসে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা দিচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেখানে আমরা হাতে কলমে কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে এটা আমরা শিখিয়ে থাকি। আর সিক্স স্টেপসে যেটা সেটা হচ্ছে যে কাস্টমার ডিলিংস, আপনি কিভাবে কাস্টমার ডিল করবেন। সে কিন্তু আপনাকে দেখছে না, আপনি কিন্তু তাকে দেখছেন না, সে একটা ট্রাস্ট নিয়ে কিন্তু আপনাদের সে প্রোডাক্টটা ক্রয় করবে। সো এটা আমরা, আমার বিশ্বাস যে আমরা খুব পারফেক্ট ভাবে তাদেরকে আমরা শিখাতে পারি। আর সপ্তম পার্টে যেটা আমরা দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে যেটা আমাদের এই কোর্সের সবচেয়ে আমি বলবো লোক্রেটিভ দিক, সেটা হচ্ছে ইন্টার্নশিপ। I mean বাংলাদেশে কেউ কিন্তু এভাবে প্রশিক্ষণটা দিচ্ছে না। আমরা সপ্তম পার্টে তাকে আমরা কাজটা ধরিয়ে দেই, যাতে করে সে কিন্তু চমৎকার ভাবে কি করতে পারে, কাজটা করতে পারে। এবং এই জায়গাতে আমি এটুকু বলি যে কেউ যদি খুব আন্তরিকভাবে চাই, ডেসপারেটলি চাই, সপ্তম পার্ট থেকেও কিন্তু অনেকে ইনকামটা শুরু করতে পারে। এবং এইট পার্টে যেটা সেটা হচ্ছে যে জিরো টু হিরো, আপনি ছোট বিজনেস থেকে কিভাবে বড় বিজনেস গ্রো করতে পারেন, কিভাবে বিজনেসটা আপনি অনেক বড় করতে পারেন, ওইটা আমরা দিয়ে থাকি। পাশাপাশি আমি বলবো এখন ভিডিও কন্টেন্ট বেশি গুরুত্বপূর্ণ, সো আপনার মোবাইল দিয়ে কিভাবে আপনি ভিডিও এডিটিং করতে পারেন। এন্ড ফাইনাল হচ্ছে ইউটিউব মার্কেটিং। টোটাল 10টা স্টেপসে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং এটাতে আমরা হিউজ সাকসেস পেয়েছি মাশাআল্লাহ। এবং আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, আমরা বছরে প্রায় 2-3টা প্রোগ্রাম করি, যেখানে প্রায় আমাদের 5 থেকে 6 হাজার স্টুডেন্ট অ্যাটেন্ড থাকে এবং আমরা খুব সাকসেসফুল আগাচ্ছি মাশাআল্লাহ।
আচ্ছা, আপনার ফার্স্ট স্টেপটা অনেক ইন্টারেস্টিং ছিল, যেটা বুলেট প্রুফ কি জানি ছিল, bullet proof business mindset, ওটা অনেক মজা ছিল যে যেটাই হোক আমি এখানেই থাকবো, এটাই আমার।
Business mindset up, right right right.
ওকে, আপনার কাছে আমার একদম লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে মানে আমাদের নেক্সট যে জেনারেশন বা ইয়াং জেনারেশন, বা আমি যদি আমার জেনারেশনকে কাউন্ট করি, আমাদের তো ধৈর্য একটু কম।
জি জি, হুম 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 হ্যাঁ হ্যাঁ
সো যেহেতু আমরা একটু ইম্পেশেন্ট জেনারেশন, সো এই ক্ষেত্রে র্যাপিডলি অন্টারপ্রেনারশিপে যাওয়ার জন্য আপনার অ্যাডভাইসটা বা ইনস্ট্রাকশনটা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গুড, অনেক চমৎকার একটা কোয়েশ্চেন করেছেন। এক্ষেত্রে আমি প্রথমত যেটা বলবো, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, যেটা আমাদের সবচেয়ে বড় ব্যারিয়ার, সেটা হচ্ছে স্ট্রংলি মাইন্ডসেট আপ না থাকা। আমি বলবো আপনি অন্য কিছু দিকে না তাকিয়ে, অন্য কোনো প্রফেশনাল দিকে না তাকিয়ে আপনি একদম স্ট্রেট মাইন্ডসেট আপ করেন যে আমি একজন সেরা উদ্যোক্তা হব। এই একটা ডিসিশন আপনার অনেক কঠিন ব্যাপার, আপনার অনেক কঠিন বিষয়গুলো আপনাকে সহজ করে দিবে। সো এটা একটা ব্যাপার। সেকেন্ড বিষয়টা হচ্ছে আমরা যে স্টেপস গুলো ফলো করছি, এই স্টেপসে আমরা দেখেছি একজন নতুন ব্যক্তি, সে দেখাচ্ছে 1.5-2 মাস পর থেকে অনেকে ইনকাম শুরু করছে, যেখানে অনেক উদ্যোক্তা 1.5-2 বছর ইনকামের মুখ দেখতে পাচ্ছে না। সো আমি আপনাকে আমাদের যে প্রশিক্ষণটা আছে আমি এটা ফলো করার জন্য বলবো, এবং যদি পসিবল হয় এবং আমাদের কোর্সটা এনরোল করুন। I hope best feedback পাবে, নো ডাউট।
ওকে ওকে, আপনাকে অনেক অনেক thanks, আপনার এত ব্যস্ততার মাঝখানেও আমাদেরকে এতক্ষণ সময় দিলেন।
আপনাকেও
ইনশাল্লাহ আবারও দেখা হবে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
অ্যান্ড আমি নুজাত ফাইরুজ আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ইনশাল্লাহ নেক্সট আমাদের প্রোগ্রামে আমরা আরো নতুন নতুন উদ্যোক্তাদের সাথে এভাবে গল্প আড্ডার মাঝখানে আপনাদেরকে শেয়ার করব সবকিছু। টিল then সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল জাতীয় দৈনিক 52। সো দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ এভরিওয়ান।